আমা এই যে এখানে বিয়ের সময় ওই চুড়ির মতন একটা কি লাগায়?
বলো। ও বিয়ের নাক ফুল, নাকের নলস।
তাহলে ওরা যে গরিব, তাহলে ওরা কিভাবে কেনে?
ওই মেয়ে বিয়ে দেওয়ার সময়, মেয়ে বিয়ে দেওয়ার আগে গরিব মানুষরা টাকা গুছায়, মেয়ের বিয়ের সময় খরচ হবে না, এই জন্য।
মানে কিছু মনে হয় বিক্রি করে, তাইতে মনে হয় টাকা গুছায়।
হ্যাঁ,
আর ওই যে আমি কিছু বুঝলাম না, ওদের শাড়ি কিভাবে কেনে,
ওই শাড়ি টাড়ি যারা গরিব মানুষ ভ্যান রিক্সা চালায়, ওরা ওর মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ভ্যান রিক্সা চালায়ে তাই সে টাকা গুছাই থুয়ে দেয় যে আমার মেয়েটাকে বিয়ে দিবানি।
তারপরে কি বিয়ে দেওয়া হয়?
হ্যাঁ, তারপরে বিয়ে দেয়।
তাহলে জুতাও কি?
সব কিছুই কিনতে হয়।
তাহলে মেকআপ টেকআপ করলে মেয়েরা যে কান্দে।
ওই মা বাবার জন্য কষ্ট লাগে, বিয়ে বিয়ে হলে শ্বশুর বাড়ি চলে যায় না, তাই মা বাবার জন্য মায়া লাগে, কষ্ট লাগে। তোমার কি, তোমারে যখন বিয়ে দেব তখন কি তোমার আমার জন্য কষ্ট লাগবে না?
না,
লাগবে না না? তো কি শ্বশুর বাড়ি হাসতে হাসতে চলে যাবা তুমি?
হ্যাঁ, আমি তারপরে গাড়ি করে চলে যাব।
তা তুমি গাড়ি করে চলে যাবা?
হ্যাঁ,
তাই একটু কান্না কান্না করবা না?
কানবো।
কানবা?
হুম,
কি কি দেয়া লাগবে তোমার বিয়ের সময় তোমাকে?
আমার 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 গায়ে আমার গায়ে হলুদ দেওয়ার সময় এখানে কি দেয়?
কি কই?
এখানে
এখানে হলুদ দেয়।
আমি দেখলাম যে হ্যাঁ, এখানে দেয়, এখানেও দেয়, তারপরে পায়ে দেয়।
আমার জামাবো দাও তো।
হ্যাঁ, তারপরে
তারপরে যখন ঈদের দিন আসে তখন পাগুলা লাল লাল কি দেয়?
পয়সা
মেয়ে আলতা দেয়। তোমার কো দেয়া লাগবে?
যা হাই।
এই না পয়সা।
আর কি কি দেয়া লাগবে? গহনাগাটি দেয়া লাগবে?
হুম, আমরাও টাকা গুছাইছি, দেখো গাই,
ঘুরে।
দেখে।
আর শুনছেন বন্ধুরা, আমার মেয়েটা সে ছোট মানুষ, তার কত স্বপ্ন, তার বিয়ের সময় তারে আলতা দিতে হবে, গায়ে হলুদ দিতে হবে। আমার মেয়েটা একটু অসুস্থ, তো ওর সঙ্গে একটু গল্প করলাম, ওর মনটা ভালো হয়েছে, তাই না আম্মু?
This is my পয়সা।
হ্যাঁ, হুম,
এখন ভালো লাগে? আচ্ছা, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য।
আমার জন্য দোয়া করবেন।
বেলে গেছে মো।
Bye bye, bye
এ মো।
আসসালামু আলাইকুম।
bye.
এ মো।
আসসালামু।